1959 সালের ফেব্রুয়ারির এক বরফে ঢাকা রাত, রাশিয়ার উরাল পর্বতমালার বুকে এক ভয়ঙ্কর রহস্যের জন্ম হয়, ডায়াটলভ পাস ট্র্যাজেডি। ৯ জন অভিজ্ঞ পর্বতারোহী বেরিয়েছিলেন এক অভিযানে, কিন্তু আর কেউই জীবিত ফিরে আসেনি। যখন উদ্ধার দল তাদের খুঁজে পায়, তাদের দেহ ছড়ানো, কেউ পোশাকবিহীন, কারো খুলি ফেটে গেছে, কারো জিহ্বা আর চোখ পর্যন্ত নেই। কি হয়েছিল সেই রাতে? কেন তারা এমনভাবে মরল? এই প্রশ্নের উত্তর আজও পুরোপুরি জানা যায়নি। এই ট্র্যাজেডির নেতৃত্বে ছিলেন ইগর ডায়াটলভ, রাশিয়ার উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র। মোট ৯ জন সদস্য, সবাই প্রশিক্ষিত, অভিজ্ঞ, সাহসী। তাদের উদ্দেশ্য ছিল উরাল পর্বতের ওটোরতেন শৃঙ্গ জয় করা। ১ ফেব্রুয়ারি তারা পৌঁছায় এক অজানা পাহাড়ে, স্থানীয় মানসীদের ভাষায় যার নাম খোলাত সায়াখল, অর্থাৎ মৃত পাহাড়। তারা সেখানে তাঁবু খাটায়, বরফ পড়ছে, হাওয়া শো শো শব্দ করছে, আর সেখানেই শুরু হয় মৃত্যুর কাউন্টডাউন। রাতের কোনো এক সময় তাঁবু ভেতর থেকে কেটে ফেলা হয়। কেউ পোশাক না পরেই দৌড়ে বের হয়ে যায় বরফের মধ্যে। তাদের পায়ের ছাপ দেখা যায়, কিন্তু চারপাশে কোনো অপরিচিত পায়ের ছাপ নেই। উদ্ধারকর্মীরা পরে যে দৃশ্য দেখে তাতে সবাই হতভম্ব। দুজন আগুনের পাশে মৃত, দুজন দৌড়াতে গিয়ে পড়ে গেছে বরফে, আর বাকিদের দেহ ছড়িয়ে আছে আরও দূরে। একজনের জিহ্বা নেই, একজনের চোখ নেই, আর এক নারীর বুকে এমন চাপ লেগেছিল যেন গাড়ি চাপা দিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, বাইরে কোনো যুদ্ধ বা পশুর আক্রমণের চিহ্ন নেই। সোভিয়েত সরকার সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করে, কিন্তু ফলাফল অজানা প্রাকৃতিক শক্তি, এই একটাই ব্যাখ্যা দেওয়া হয়। তদন্তকারীরা দেখতে পায় দেহগুলোর পোশাকে অস্বাভাবিক রেডিয়েশন ছিল। কেউ বলে সেদিন এলাকায় মারলিক রকেট পরীক্ষা চলছিল, আবার কেউ বলে পাহাড়ের ঢাল থেকে তুষারধস বা মিনি অ্যাভালাঞ্চ তাদের তাঁবু চাপা দিয়েছিল। কিন্তু বিশেষজ্ঞরা বললেন তাঁবুর ঢাল এত কম ছিল যে তুষারধস অসম্ভব। কিছু প্রত্যক্ষদর্শী সেই রাতে আকাশে কমলা রঙের অদ্ভুত আলো দেখেছিল। এতে ইউএফও, গোপন অস্ত্র পরীক্ষা, এমনকি ভিন্নগ্রহীদের কথাও আলোচনায় আসে। বছরের পর বছর পেরিয়ে গেছে, কিন্তু সত্যিটা আজও পরিষ্কার হয়নি। ২০১৯ সালে রাশিয়া আবার তদন্ত করে বলে তুষারধসই নাকি কারণ। কিন্তু অনেক বিশেষজ্ঞ মনে করেন এটা শুধু সরকারি ঢাক না। কেউই বিশ্বাস করতে পারেন না ৯ জন এত অভিজ্ঞ মানুষ তুষারধসে এমনভাবে মরতে পারে, পোশাক খুলে বরফে দৌড়াতে পারে। তাদের ভয়, আতঙ্ক আর মৃত্যু সবকিছুই ইঙ্গিত করে সেদিন কিছু ভয়ঙ্কর অজানা শক্তি সেখানে কাজ করেছিল।
ডায়াটলভ পাস আজও দাঁড়িয়ে আছে এক রহস্যের প্রতীক হয়ে, যেখানে পাহাড়ের নীরবতার মাঝে লুকিয়ে আছে ৯টি তরুণ প্রাণের অসমাপ্ত গল্প। তারা কি দেখেছিল, কি শুনেছিল, তা হয়তো কেবল সেই পাহাড়টাই জানে। ডায়াটলভ পাস ট্র্যাজেডি এক রহস্য যা কখনো মরে না।